এনবিআর একজন সাবেক কর কমিশনার ওয়াহিদা রহমান চৌধুরী। মাননীয় স্পিকার, তার বিরুদ্ধে অবশ্য অ্যান্টি করাপশনের মামলা হয়েছে। এই গ্রামীণ ফোন সহ চারটা মোবাইল যে ফোন কোম্পানির 170 কোটি টাকা সুদ উনি মাফ করে দিয়েছেন। আরে, এটা কেমন কথা হলো? 170 কোটি টাকার সুদ এই মহিলা কর কমিশনার তিনি মাফ করে দিয়েছেন, ঠিক আছে, মাফ করে দিলেন। তাহলে এনবিআর এর চেয়ারম্যান কোথায় গেলেন? আর্থিক ব্যাংক প্রতিষ্ঠানের সচিব কোথায় গেলেন? অর্থমন্ত্রী কোথায় গেলেন? তারা কি খবরটা রাখেন নাই? মামলা হয়েছে অ্যান্টি করাপশন, কিন্তু আমার কথা হলো মাননীয় স্পিকার, আমি আপনার মধ্যে মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো যে এই সমস্ত অ্যানোমালি যে হচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রী, 170 কোটি টাকা মাফ করে দেয় একজন কর কমিশনার, সেখানে এনবিআর চেয়ারম্যান, অর্থ সচিব, মন্ত্রী কোথায়? এগুলি তো মানে যদি দেখেন তাহলে আমার মনে হয় সরকারের ইমেজও ভালো হবে এবং দেশের স্বার্থ এগুলি খুব কঠিন হাতে দেখা প্রয়োজন।